নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর উইথ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে রেসিপিটা নিয়ে এসেছি সেটি হলো মুসুরের ডাল। এই মুসুরের ডালটা প্রথমে আমরা ভালো করে ধুয়ে নেব। আচ্ছা, মুসুরের ডাল আগে কড়াইতে ভেজে নিয়ে লাল লাল করে হালকা কালার চেঞ্জ হতে থাকবে, সেই অবস্থায় কিন্তু তোমাদেরকে ভেজে নিতে হবে। ঠিক এই রকমভাবে দেখো মুসুরের ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা কড়াইতে জল দিয়ে দেব গরম করার জন্য। আর ভাজা মুসুরের ডালটাকে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ মুসুরের ডালে অনেকটাই ময়লা থাকে, তাই ভালোভাবে জলটা দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আমরা এই মুসুরের ডালটাকে গরম জল কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, মুসুরের ডালকে আমরা কড়াইয়ে গরম জলে দিয়ে দিয়েছি। এবার আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই রকমভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ডালটা ভালোভাবে মানে মসৃণ হয়ে যায় এবং সেইভাবে তোমরা কিন্তু ঘন করে নাড়াচাড়া করে ঠিক এইভাবে মসৃণ করে নিয়ে নেবে। ডালটা কিন্তু আমাদের মসৃণ হয়ে গেছে, আর দানা নেই। এবার আমরা ওই গরম জলটাকে দিয়ে দেবো ডালের মধ্যে। দেখো বন্ধুরা, ডালটা কেমন ঘনত্ব এসেছে। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সঙ্গে কিন্তু আমরা লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ পরিমাণ মতো অ্যাড করে নেবে। এবার ডালটাকে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ, প্রায় সাত আট মিনিট ফুটে নিলে ডালটা এইভাবে মাঝে নাড়াচাড়াও করে দেবে। এবার আমরা ডালটাকে সম্বাদ দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজের কুচি, টমেটো কুচি আর তিনটে রসুন কুচি কুচি করে নিয়েছি। আর তেলের ওপর সম্বাদ দেওয়ার জন্য আমরা শুকনো লঙ্কা নিয়েছি দুটো, একটা তেজপাতা আর জিরে এবং কালো জিরেও নিয়ে নিয়েছি। ডালটা যদি শুধু জিরে দিয়ে করা যায় সেটা আলাদা টেস্ট, আর মিশ্রণ দিয়ে কালো জিরে করলে আলাদা টেস্ট। আমাদের ডাল কিন্তু ফুটে গেছে, আমরা ডালটাকে গামলায় ঢেলেও নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে, আর তেলের মধ্যে কিন্তু একে একে আমাদের শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিতে হবে ফোড়নের জন্য, এবং কালো জিরে এবং পাঁচফোড়নও কিন্তু দিয়ে দিতে হবে। তার মধ্যে আমরা যে সমস্ত উপকরণ কেটে রেখেছিলাম, যেমন পেঁয়াজ কুচি, তারপরে আপনার টমেটো, এগুলো সব দিয়ে দিতে হবে, রসুন কুচি সব একবারে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবেন। এইভাবে যখন দেখবেন পেঁয়াজের কালারটা একদম হালকা লাল হয়ে এসেছে, তখন কিন্তু আমাদের ডালটা দিয়ে সম্বার দিয়ে নিতে হবে। এবার আমরা ডালটা দিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
ডালটাকে এরকম অবস্থায় একটু ফুটতে দিতে হবে। এই যে ডাল আমাদের কিন্তু রেডি। আমরা এবার মশলা দিয়ে নামিয়ে নেব। এটা হচ্ছে আমাদের মশলা। মশলাটার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সবই কিন্তু ভেজে পেস্ট করা আছে। গুঁড়ো মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ডালটাকে নামিয়ে নিলেই মুসুরের ডাল রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু মুসুরের ডাল রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, ভালোও লাগে। এইভাবে অনুষ্ঠান বাড়িতেও কিন্তু রান্না করা হয় খুব সিম্পলভাবে, সহজেই মুসুরের ডাল হয়ে যায়। আর এই মুসুরের ডালটা এতটাই টেস্ট হয়, মানে এক থালা ভাত কিন্তু মুসুরের ডাল দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের মুসুরের ডাল রেডি। মুসুরের ডালটা আমরা এইভাবেই করে নিয়েছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবার বলেন কেমন হয়েছে, বলেন।
ভালোই আছে।
সুন্দর হয়েছে?
হুম।